আমরা মানে আরেকটি জাহালিয়াত যুগে এবং এরকম একটা জাহালিয়াতের সময়ে আমরা দাঁড়িয়ে আছি এটা 90 জাহালিয়াতে ঠিক একই ধরনের চক্রাত এবং সর্বযন্ত্র আমাদেরকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে এই জাতি ইহুদিদের প্রোডাক্টগুলো এগুলো করে তারা আমাদেরকে আমাদের আমাদের দিন থেকে বিচ্ছুত করতে চায় এবং আমাদের দেশ তারা ছিনিয়ে নিতে চায় আমাদের কাছ থেকে ইনাল হামদুলিল্লাহ ওয়া সালাতু আলা রাসূলিল্লাহ আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم وآخرين من دونهم لا تعلمونهم الله يعلمهم الله سبحانه وتعالى شكرا دي كورت شهي تيني عطن تو گروتو الحمد لله ابن رسول الله صلى الله عليه وسلم رو قرد رو اللهم صل وسلم على نبيك محمد اللهم صل علي اللهم الله بارك علي বিদগ্ধ ওলামায় ক্যারামের পাশাপাশি আজকে যারা উপস্থিত রয়েছেন আপনারা আমার বিশ্বাস আজ যদি নতুন করে কোনো মুক্তিযুদ্ধের আহ্বান করা হয় তাহলে মুক্তিযুদ্ধে যারা ফ্রন্ট লাইনের সৈন্য হবে সোলজার যারা হবে তারা আপনারা ইনশাআল্লাহ নাকি বলেন অতএব প্রকৃত মুক্তিযোদ্ধা যারা যারা দেশকে অপশাসন এবং বিভিন্ন ধরনের অপকৌশল থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে রক্ষা করার জন্য অতন্দ্র প্রহরের মতো প্রতি মুহূর্তে কাজ করে যাচ্ছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছে আমাদের আজকে এই জাতীয় সেমিনারে সচেতন নাগরিক সমাজ আলেমদেরকে তো সচেতন হতেই হয় আবুল কাসেম আলহাকিম আর সামরকান্দি রহিমউল্লাহকে প্রশ্ন করলেন কেউ একজন মা বালুদা জামানিনা লা ইয়েতাইজু না সুবীমা ওয়ার জহিম কামাখানু ইয়েত্তায়জু না আমাদের সময়ের আলেমদের কী হলো যে মানুষরা তাদের কথা শোনে না কিন্তু আগের আলেমদের কথা তো মানুষ শুনতো তখন তিনি উত্তর করলেন আমাদের অর লামা উজামা ওলামা উস সালফ কানু আয়তাজান ওনা আল যে আমাদের পূর্বের আলেমরা তারা সচেতন ছিলেন মানুষ ছিলেন ঘুমন্ত সচেতনরা তারা দিকে জাগরিত করেছেন আর ওলামা উজামানিয়া নিয়ামন ওয়ান্না সুমাউতা ফাইকাই ফাই উ কিজু আন নিয়াম মাউতা। যে আমাদের সময়ের আলেমরা তারা তো ঘুমিয়ে আছেন আর সাধারণ মানুষ তো মৃত অতএব ভূমন্ত মানুষ মৃত মানুষকে কীভাবে সজাগ করবে জাগ্রত করবে আমার বিশ্বাস সচেতন নাগরিক সমাজ এর নামে নতুন যে উদ্যোগটি বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি সচেতন আলেমদের মাধ্যমে মূলত এই প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে দেশবিরোধী যে চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে তার ব্যাপারে আপনাদেরকে আপনাদের মাধ্যমে মানুষকে সজাগ করা এবং আমরা বিশ্বাস করি সেই কাজটি অবশ্যই অবশ্যই যথাযথভাবে আপনার সম্পাদন করবেন সম্মানিত ভাইয়ের আমার আমাদের এই দেশটির যদি ভৌগোলিক সীমারেখা দিকে তাকাই তাহলে দেখো আমরা এমন একটি জায়গায় আছি স্টেট একদিকে ইম্পর্টেন্ট কিন্তু চারিদিকে যদি আপনি দেখেন হাজার কিলোমিটারের মধ্যেও কিন্তু কোনো মুসলিমদের বা মুসলিম রাষ্ট্রের অস্তিত্ব নাই ফলে আমরা একটি ভয়াবহ জায়গা একটা আছি ফলে এই জায়গাটিকে কেন্দ্র করে স্ট্র্যাটেজিক্যালি অনেক ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রগুলো পনেরোশো বছর আগে কোরআন যেভাবে চিত্রিত করেছে আমাদের নবী পিও নবী মোহাম্মদ রাসুল্লাহ সাল আলী সাল্লাম যেভাবে ফেস করেছেন ঠিক একজাক্টলি একই চক্রান্ত এবং ষড়যন্ত্র আমাদেরকে কেন্দ্র করে বনিত হয়েছে এবং এর মধ্যে দেখবেন রাসুলুল্লাহ সাল আলী সালামের যুগে ইয়হিদিরা যে কাজগুলো করেছিল ঠিক একই কাজে এখনও চলছে তখন কি হয়েছে ইহুদিরা তারা সুদের বাণিজ্য করত। তারা অস্ত্র শস্ত্র নির্মাণ করত মানুষের মাঝে মারামারি ঝগড়া বিবাদ ইত্যাদি লাগিয়ে দিয়ে তারা অস্ত্র বিক্রি করত। এবং সর্বশেষ তার একটা প্রপার প্রচার প্রপাগান্ডার একটা মেকানিজম তৈরি করেছিল রাসুল উল্লা সাল্লা বিরুদ্ধে এবং মুসলিমদের বিরুদ্ধে আজকের আধুনিক বিশ্বের দিকে যদি আপনি তাকান তাহলে একই কাজ দেখতে পাবেন আমাদেরকে সুদের আষ্ট জড়িয়ে রাখার জন্যে অর্থাৎ এখানে আমাদেরকে নিমগ্ন রাখার জন্যে অসংখ্য পরিকল্পনা আমাদের রয়েছে আমাদেরকে ঘিরে রয়েছে এবং এর পাশাপাশি তো আমরা অর্থনৈতিকভাবে পর্যদস্ত করে আমাদের মাঝে কীভাবে সমস্যা তৈরি করা যায় সেটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি আর তার পাশাপাশি আমাদের বিরুদ্ধে রয়েছে গোটা পৃথিবীর সকল প্রচার এবং প্রপাগান্ডা যে মাধ্যমগুলো রয়েছে এগুলো সব কিছু এগুলো তৎকালীন রাসুলের যুগে যেভাবে ব্যবহার করা হয়েছে এখন সেভাবে ব্যবহার করা হচ্ছে আমরা কিন্তু তখন রাসুল একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে ছিলেন আমরা একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে আছি রাসুল উল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম এবং আমাদের পিতা আদম আলাই সালাতামের সময় থেকে আমরা যে যুদ্ধক্ষেত্র আমরা দেখেছি একই যুদ্ধক্ষেত্র এখন আছে বরং রাসুলের যুগে বা তার আগে যে জাহিলিয়াত ছিল যেটাকে আল্লাহ তালা বলেছেন আল প্রথম জাহিলিয়াত আরেকটি জাহিলিয়াত আসবে এবং এরকম একটা জাহিলিয়াতের সময় আমরা দাঁড়িয়ে আছি একটা নব্য জাহিলিয়াতে ঠিক একই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র আমাদেরকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে অর্থাৎ এখানে আমরা যদি দেখি এই তথাকথিত এনজিওদের মাধ্যমে সুদের জাল বিস্তার করা হয়েছে সুদের যেমনিভাবে আমরা পরবর্তীতে দেখেছি মহাজন প্রথা অথবা ব্রিটিশ বেনিয়ার যে কাজগুলো করেছিল এখনো ঠিক একই কাজ করেছে ব্রিটিশ বেনিয়াদের অথবা এখানে যারা মহাজনী প্রথা যারা আবিষ্কার করেছিল যারা পরিচালনা করেছিল এদের পরবর্তী এই যে উত্তরসূরি যারা আছে এখন আমাদেরকে কেন্দ্র করে তারা একই ষড়যন্ত্রের জাল তারা বলছে। এই ষড়যন্ত্রের জালটা আমাদের বোঝা দরকার এবং এই ক্ষেত্রে যারা তারা যাদেরকে ব্যবহার করছে যে যন্ত্রগুলো তার ব্যবহার করছে এগুলো ব্যাপারে আমাদেরকে সচেতন থাকা দরকার তাইলে কেবলমাত্র এই যুদ্ধক্ষেত্রে আপনি আপনি এবং আমরা বিজয়ী হতে পারবো আমাদের যুদ্ধক্ষেত্রটা স্পষ্ট একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে আপনি আছেন অতএব যুদ্ধক্ষেত্রে আপনাকে শক্তিশালী যোদ্ধা হওয়া দরকার এই যোদ্ধা হওয়ার জন্য আপনাকে ইনফরমেশন লাগবে আপনার লাগবে স্ট্র্যাটেজি এবং আপনাকে জানতে হবে কোন কোন ক্ষেত্রে কোন কোন ফ্রন্টে তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এই ফ্রন্টগুলো আইডেন্টিফাই যদি না করতে পারি আমরা তাহলে যুদ্ধ আমরা ব্যর্থ হবো বা এই যুদ্ধক্ষেত্রে আমরা সফল হতে পারবো না আপনার যুদ্ধা বটে কিন্তু যুদ্ধের স্ট্র্যাটেজিগুলো আপনাদের জানা দরকার স্ট্র্যাটেজিগুলো মূলত আমাদের এই আলোচনায় আমাদের সম্মানিত প্রবন্ধকার এবং পরবর্তী আলোচকগণ তারা ইনশাল্লাহ এই বিষয়ে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করবেন আপনি জানেন অনেক কিছু কিন্তু ফাযালকি এর ফা ইননা যিকরাতান ফাউল মুমিনিন মুমিনকে শরণপরিয়ে দেয়া লাগে আর বহু আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বছর আগে বলেছেন ও ইদ্দু লাহুম মস্তাতু আতু মিন কুওয়াতিন কওয়া যখন আল্লাহ বের করলেন তখন এই শব্দটিকে স্পষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকেরা রেখেছেন নাকেরা মানে হলো অল ইনক্লুসিভ এগুলো সব কিছুই রাখবে এবং অমিন রিবাতুল খায়লি যেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রিবাতুল খায়ল রাখার জন্য সেই সময় মক্কার মুসলিমরা মদিনায় হিজত করে গিয়ে তারা এমনি তো তাদের কোনো অর্থ সম্পদ ছিল না কারণ এগুলো সব তারা মক্কায় রেখে গিয়েছেন মদিনায়

আমাদের যুদ্ধে দুই দুটো শত্রু আছে একটি তো অপ্রকাশ্য শত্রু অশরীরী শত্রু সেটা কি শয়তান আদম আলী সালাতামের সময় থেকেই সেই যুদ্ধ শুরু হয়েছে দেখছি আমরা কিন্তু এরপরে আমাদের প্রকাশ্য কিছু শত্রু আছে এই শত্রুটা তৎকালীন আসলের যুগে যা করেছিল এখনো কিন্তু তারা তাই করছে সেই একই শত্রুরা বিভিন্ন ছত্র ছায় আপনি যদি আজকের ট্রান্সজেন্ডার ইস্যু দেখেন অথবা অন্যান্য যে সকল ইস্যু দেখেন এগুলো কিন্তু সেই ইহুদিদেরই প্রোডাক্ট এবং কোরআন আমার সুফান ওয়া তালা বানী ইসরায়েল বা ইহুদিদের কথা এত বেশি এই জন্য বলেছেন যেন তাদের মতো আমরা না হই অথবা তারা মুসলিমদের বিরুদ্ধে শত্রু যে শত্রুতা করেছে যে চক্রান্ত করেছে সেটা জন্য আমরা বুঝতে পারি আমার সুফান ওতে বলেছেন ওয়ালাতা জিদান না আসাদ দান নাসি আদা ওয়াতাল লিল্লাযিনা আমানু ইহুদা ওয়াল্লাযিনা আশরাকু সত্যিকার অর্থে ইমানদারদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে যেই সকল ব্যক্তিরা পিওর মুশরিক অর্থাৎ যারা সত্যিকার অর্থে মূর্তি পূজা করে যারা সত্যিকার অর্থে মধ্যে নিমজ্জিত তারা এবং ইহুদিরা আল্লাহ বলেছেন এক নম্বর ইহুদিদের কথা আল্লাহ বলেছেন আধুনিক যদি আপনি দেখেন এই এনজিওদের মাধ্যমে কেবলমাত্র সুদের আষ্টে আমাদেরকে জড়িয়ে রাখা হয় নাই আমাদেরকে তথাগিত আমাদের যে শিক্ষা সিলেবাসকে পরিবর্তন করে এমন একটি জায়গায় নিয়ে আসা হচ্ছে এনজিওদের প্রেসক্রিপশন অনুসারে যে শিক্ষা সিলেবাসে ট্রান্সজেন্ডার এবং এটাও জল স্বরণ অথবা জলসরণ এবং এই জাতীয় ইহুদিদের প্রোডাক্ট এগুলো এগুলো করে তারা আমাদেরকে আমাদের আমাদের দিন থেকে বিচ্ছুত করতে চায় এবং আমাদের দেশ তারা ছিনিয়ে নিতে চায় আমাদের কাছ থেকে